আমরা প্রথমে নিয়ে আসছি স্যামসাং এর কালেকশন ভাইজান, ঠিক আছে? স্যামসাং এর আপনার হচ্ছে S twenty two ultra, huge collection আছে। আপনার সব মডেল তো দেখাতে পারবো না, তারপরে যতটুকু দেখে আপনি ফোন দা জানিয়ে নিতে পারবেন। এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির আপনার হয়েছে গিয়ে full fresh condition, single SIM only device. এটা যারা আমাদের পেজ থেকে আসবে, এমআরটেডের চ্যানেল থেকে যারা নাম বলবে, তারা চ্যানেল থেকে দেখে আসবে, তাদের জন্য অনলি তেষট্টি হাজার টাকা। অ্যাভেলেবেল চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি হয়, শুধু এমআরটেডের পক্ষ থেকে যে ভিডিও দেখে আসবে তার জন্য অনলি তেষট্টি হাজার টাকা। তারপরে দেখা হয়েছে গিয়ে S twenty two plus, S twenty two প্লাসেরও huge collection আছে। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের আপনার হচ্ছে single SIM dual SIM available আছে। সিঙ্গেল সিমটা অনলি আপনার হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, ডুয়েল সিম রয়েছে পঞ্চাশ হাজার টাকা, শুধু এমআরটেডের পক্ষ থেকে আসলে। তারপরে দেখা হয়েছে গিয়ে স্যামসাং এর S twenty one ultra, Samsung এর এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবির এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা পড়বে অনলি তেতাল্লিশ হাজার টাকায়। আপনার একটা সিম একটা ই সিম, যারা এমআরটেডের পক্ষ থেকে আসবেন তাদের জন্য এই রেটটা। তারপরে দেখা হয়েছে গিয়া নোট টোয়েন্টি আলট্রা, স্যামসাং এর নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের নোট টোয়েন্টি আলট্রাটা এটা পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আরো অনেক কালেকশন আছে স্যামসাং এর, যেমন নোট টেন আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, এস টোয়েন্টি ওয়ান আছে, এস টোয়েন্টি, যেমন এই এস টোয়েন্টির হিউজ কালেকশন আছে, যত পিস লাগে দেওয়া যাবে। বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসরের এস টোয়েন্টিটা পড়বে অনলি আপনার হয়েছে গিয়া তেইশ হাজার টাকা মাত্র। তারপর হয়েছে গিয়া আপনার স্যামসাং এর এ এইটটি টু আছে, যেটা কোয়ান্টাম টু নামে পরিচিত, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসরের ফোন এ এইটটি টুটা, এটা পড়বে অনলি হয়েছে গিয়া আপনার বাইশ হাজার টাকা। অনেক প্রোডাক্ট আছে, আপনি নিতে পারবেন আমাদের কাছে আল্লাহর রহমত। তারপরে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে স্যামসাং এর A fifty one, A fifty one five G, এটা metal body set. A fifty one four জিটা তো প্লাস্টিক বডি, ওটা হচ্ছে চার হাজার এমএচ ব্যাটারি, এটা হচ্ছে কি আপনার চার হাজার পাঁচশো M H battery set, five G phone. এটা হচ্ছে গিয়া স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট, এটা পড়বে অনলি আপনার হচ্ছে গিয়া আঠারো হাজার টাকা। তারপর এরকম অ্যান্ড্রয়েডের হিউজ কালেকশন আছে। তারপরে দেওয়া হয় যে সোনির ভিতরে আছে আপনার সোনির one mark three, Sony Xperia one mark three আপনার হয়েছে গিয়া এটা আট বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির সোনির ওয়ান মার্ক থ্রির এটা পড়বে অনলি প্রাইসটা আড়াইশ হাজার টাকা। শুধু আমাদের পেজ থেকে আসবে যারা, চ্যানেল থেকে দেখবে তাদের জন্য অনলি আড়াইশ হাজার টাকা সোনি ওয়ান মার্ক থ্রি। ইনশাল্লাহ আসবেন, দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার হয়েছে গিয়া লাইক করবেন, আপনার মূল্যবান শেয়ারগুলো করবেন, যাতে আপনি দেখা গেছে আমাদের সবসময় আপডেটগুলো আপনি পেতে পারেন। কারণ আমাদের কাছে নিত্য নতুন আপডেট আসে, নিত্য নতুন প্রোডাক্ট আসে, নিত্য নতুন আমরা দেখা গেছে এগুলো আপলোড করি। তো আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, দেখা গেছে আপনার ফলো দিয়ে না রাখেন, তাহলে কিন্তু আপনি আমাদের আপডেটগুলো পাচ্ছেন না। কারণ আজকে আপনার একটা প্রোডাক্ট এই জায়গার ভিতরে চয়েস হয় না, কিন্তু কালকের এক প্রোডাক্ট আপনার চয়েস হতে পারে, তখন কিন্তু আপনি অ্যাভেলেবল পাবেন না আমাদের চ্যানেলে খুঁজে। তারপরে আছে সোনির এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, এটা পড়বে হচ্ছে অনলি একুশ হাজার টাকা। শুধু এমআরটেডের চ্যানেল থেকে যে আসবে তার জন্য একুশ হাজার টাকা ফাইভ মার্ক থ্রি। তারপরে আছে সোনির Xperia five mark two, huge collection আছে, এটা হচ্ছে অনলি সতেরো হাজার টাকা প্রাইস। তারপরে সোনিতে আবার আরেকটা প্রোডাক্ট আছে সোনি টেন মার্ক আপনার ফোর, টেন মার্ক ফোর পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, টেন মার্ক ফোর, এটা হচ্ছে গিয়া আপনার ফিজিক্যাল সিঙ্গেল সিম আর এসে একটা ই সিম, ডুয়েল সিমের সেট টেন মার্ক ফোরটা অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা টেন মার্ক ফোর নিতে পারবেন। তারপর এদিকে এসে দেখাই, এই যে আকুয়াস আর সিক্স আছে, শার্পের আর সিক্স, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের আর সিক্স, এটা পাবেন ওই গিয়ে অনলি আমাদের কাছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, দেওয়া যাবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে লাইকা ফোন, লাইকা আপনার হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লাইকা ফোনটা অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দেওয়া যাবে। এই লাইকাটা আপনার পড়বে হচ্ছে গিয়ে অনলি আপনার হচ্ছে তেইশ হাজার টাকা লাইকা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যত পিস লাগে দেওয়া যাবে। তারপরে গুগলের যেমন পিক্সেল সিক্স আছে, সিক্স এ আছে, সেভেন প্রো আছে, ইউনিক ইউনিক ডিভাইসগুলো আমাদের কাছে পাবেন। তারপরে হচ্ছে মটোরোলা এস প্লাস, এই যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির মটোরোলা এস প্লাস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাতাইশ হাজার টাকা, শুধু এমআরটেডের পেজ এবং কি ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য। তারপরে আছে গিয়ে রিয়েল ইয়ার শাওমির সিভি থ্রি, শাওমির সিভি থ্রি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের সিভি থ্রিটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পড়বে অনলি চৌত্রিশ হাজার টাকা, শুধু এমআরটেডের পক্ষ থেকে যারা আসবে। এদিকে কিন্তু অ্যান্ড্রয়েডের আপনার হিউজ কালেকশন আছে, কম বাজারে পনেরোর ভিতরে ষোলোর ভিতরে বাজারের কিন্তু কালেকশন অনেকগুলো আছে। তারপরে দেখা বলছে কি আপনার রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফিজিক্যাল ডুয়েল সিম, একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাইজান, এটা পাবেন আপনি অনলি আপনার হচ্ছে গিয়া কত টাকা জানেন? এটা হচ্ছে অনলি আপনি পাবেন আঠাইশ হাজার টাকায়। তারপরে পাবেন হচ্ছে ওয়ান প্লাস এর Nord two T, one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, এই নর্ড টু টিটা এটা পাবেন হচ্ছে গিয়া অনলি আপনার হচ্ছে গিয়া তেইশ হাজার টাকায়। তারপরে হচ্ছে গিয়া আছে গিয়া এলজি ভেলভেট আছে, আরেকটা সেট আছে শার্পের Aquos F fifty two A, F fifty two A, এটা হচ্ছে নোট টেনের সেম কার্বন কপি, এরকম নোট টেনের মতো স্যামসাং দেখতে। এই ফোনটা খুব বেস্ট একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা নিতে পারেন আপনি, দেখা গেছে অনলি আপনার ষোলো হাজার টাকা। আর যে ভাই বন্ধু ঢাকার বাইরে কুরিয়ার থেকে সেট নিতে চান তারা নিতে পারবেন। আমাদের দোকান রয়েছে Dhaka Jamuna future park level four block B shop number four B zero zero five D. আর হচ্ছে গিয়ে আপনার কুরিয়ারে নিতে চাইলে দুই হাজার চল্লিশ টাকা, দেখা গেছে আমাদের ভিডিও স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, বিকাশ পার্সোনাল নাম্বার আছে, নগদ পার্সোনাল নাম্বার আছে, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কুরিয়ারে আজকে পারলে কালকে আপনার গন্তব্যস্থলে চলে যাবে। তারপরে দেখা হয়েছে গিয়ে Oppo Reno three pro, Oppo Reno three pro five G, এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম প্রোডাক্ট, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, এটা পড়বে অনলি একুশ হাজার টাকা, আপনার জন্য বিশ হাজার টাকা যারা আমাদের এমআরটেডের পক্ষ থেকে আসবেন। তারপরে বালমুডা ফোন আছে, যেটা আপনার হচ্ছে গিয়া ছয় জিবি একশো আঠাশ জিবির, খুবই ক্যামেরা কোয়ালিটি ভালো এবং কি সাউন্ড কোয়ালিটি ভালো, যারা কথা বলার জন্য নিতে চায় তাদের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকা। তারপরে আছে ফিলিপ ফোর, এই যে ফিলিপ ফোর আছে আপনার হচ্ছে গিয়া এটা অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যত পিস লাগা যাবে অনলি চল্লিশ হাজার টাকা পড়বে, আট জিবি একশো আঠাশ জিবির ফিলিপ ফোর অনলি ডিভাইস। তারপরে আছে গিয়ে আপনার হচ্ছে গিয়া স্যামসাং এর A seventy three box product, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের এ সেভেন্টি থ্রিটা পড়বে অনলি আপনার হচ্ছে গিয়া মাত্র চৌত্রিশ হাজার টাকা। শুধু এমআরটেডের পক্ষ থেকে যারা ভিডিও দেখে আসবে বা চ্যানেল সাবস্ক্রাইব করবে এমনকি আমাদের পেজ থেকে আসবে তাদের জন্য। তারপরে ওয়ান প্লাস এর প্রোডাক্ট আছে one plus eleven R, one plus eleven R বারো জিবি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, original box charger সহ ইলেভেন আরটা অনলি সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের ten T, one plus ten T, এটাও বক্স সহ চার্জার সহ একশো ষাট ওয়াট চার্জার সহ। এটা এই সেটটা আপনার হচ্ছে একবারে ফুল ফ্রেশ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির, এটা পড়বে অনলি চল্লিশ হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে গিয়ে ভিভোতে আরেকটা একবারে টপ মডেল, ভিভোর নতুন বি থার্টি লাইট, ভিভোর বি থার্টি লাইট আপনার হচ্ছে গিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ একবারে নিউ প্রোডাক্ট, কাভার টাভার সব সহ। এটা কিন্তু চার চার বছরের ব্যাটারি হেলথের কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, অফিসিয়াল গ্যারান্টি সহ প্রোডাক্ট। এই যে আপনার Vivo V thirty lite look like, এটা পড়বে অনলি উনত্রিশ হাজার টাকায়, বি থার্টি লাইটটা পড়বে উনত্রিশ হাজার টাকায়। তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে Redmi Note thirteen, Redmi Note thirteen আপনার হচ্ছে গিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট, একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, অনলি চার পাঁচ দিন ইউজ করা প্রোডাক্ট। এই প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনার অনলি পড়বে উনিশ হাজার টাকা। আপনার দেখা গেছে অ্যাভেলেবেল কিনতে গেলে দেখা গেছে তেইশ চব্বিশ লাগবে, দেখা গেছে তিন চার হাজার টাকা কমে পাইলেন, লুক লাইক নিউ কন্ডিশন বেঁধে আর কি। তো আমাদের আরো হিউজ কালেকশন আছে, সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, সব প্রোডাক্ট দেখাই না আপনার হচ্ছে গিয়া। এখানে আপনারা ফোন দিয়ে যাই না নিয়ে ফোন দিয়ে কোন প্রোডাক্ট কম রেঞ্জে লাগবে আর কি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার নতুন চ্যানেল, আমাদের এটা নতুন পেজ, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সহযোগিতা ভাই চ্যানেলটা দাঁড়াবে, পেজটা দাঁড়াবে এবং কি আপনার কাছে সঠিক তথ্যটা পৌঁছাবে আর কি। তো আপনাদেরকে দোকানে আসার জন্য আমন্ত্রণ জানালাম, চা দাওয়াত, কফি দাওয়াত, ইনশাল্লাহ আসবেন। আল্লাহ হাফিজ।